তৃতীয় ভ্যাকসিন দিয়ে অসুস্থ হয়ে পড়লাম, শেষ ভ্যাকসিনে এমনই হয় মনে হয়। যাই হোক, চলে আসলাম হাসপাতালে মেয়েকে সাথে করে নিয়ে। আজকে মেয়েকে নিয়ে এসেছি, কারণ এর আগেবার মেয়েকে রেখে এসেছিলাম, মেয়ে কান্নাকাটি করেছিল, তাই ভাবলাম এবার মেয়েকে সাথে করে নিয়ে যাই। যেতে যেতে সাড়ে দশটা বেজে গেছে, আজকে একটু লেটই হয়ে গেছে। তারপরেও যাই হোক, একটা পর্যন্ত খোলা থাকে, তো এই জন্য সমস্যা নাই। একটার পরে গেলে আর কেউ ভ্যাকসিন পাবেন না। তো সরকারি হাসপাতালে চলে এসেছি, আজকে শেষ ভ্যাকসিন, আর আসতে হবে না। তো এসেই দেখি একটা ছোট ভাই বা বড় ভাই যাই হোক, সে হচ্ছে ভ্যাকসিন দিচ্ছিল। তাই এরপরে আমি লাইনে আছি, আমার ভ্যাকসিনটাও দিয়ে নিলাম। এই তো থার্ড ডোজটা শেষ, আর দিতে হবে না। তো এখানে হচ্ছে তিন মাস পর্যন্ত মেয়াদ থাকে। উনি বলছিল যে তিন মাসের ভিতরে আবার যদি বিড়াল কখনো আঁচড় বা কামড় দেয় তাহলে আর ভ্যাকসিন দিতে হবে না, আর যদি তিন মাস পার হয়ে যায় তাহলে কিন্তু নতুন করে আবার ভ্যাকসিন দিতে হবে। কাগজটা ভালো করে রেখে দিবেন, হেরে ফেলে দিলে না হলে ফোনে একটা ছবি উঠিয়ে রেখে দিবেন, যখন হচ্ছে কোনো সমস্যা হয় তখন আবার চলে আসবেন। যেহেতু বাসায় এখনও আমাদের ময়েজ্জা বা আমার বিড়াল এখনও আছে, সাবার পাপা তো আমাকে খামচি দেওয়ার পর থেকে খুবই রাগ করেছে, বলছে বিড়াল রাখা যাবে না, এরপরে যদি বাচ্চাদের কিছু হয়ে যায়। যাই হোক, মেয়েকে নিয়ে একটু খাওয়া দাওয়া করালাম, মেয়েকে একটু হোটেলে পুরি খাওয়ালাম, নিজেও একটা নাস্তা করলাম। করে হচ্ছে আজকে এখন বাসায় চলে যাচ্ছি। মেয়েকে একটা মোজো কিনে দিয়েছি, আর মেয়ে হচ্ছে মোজো খাওয়ার জন্য ইয়ে করছিল। তো বাচ্চারা আসলে এরকমই হয়, বাইরে গেলে কিছু না কিছু খেতে চায়। এরপরে বাসায় এসে রান্না বান্নার প্রস্তুতি নিলাম, কারণ সকালবেলা কিছু রান্না করে নিই, নিজেরা তো নাস্তা করে এসেছি। ছেলে স্কুলে গেছে, সাবার পাপাও আসে, তাই এখন কিছু না কিছু রান্না করতে হবে। শরীরটা ভীষণ জ্বর জ্বর ভাব হচ্ছিলো, ম্যাচ ম্যাচ করছিল। দেওয়ার সাথে সাথে কেন জানি এবারকার এমন হয়েছে, লাস্ট ডোজটা মনে হয় এমনই হয়। আর হচ্ছে জ্বর মানে মুখ জ্বালা, হাত পা জ্বালা পড়া করছিল আমার, কেন জানি এটা কেন হয় জানি না। তা হাম এর আগেও বলছিল, আপনার কাছে দুইজনের কাছ থেকে শুনলাম যে ওই যে যার কাছ থেকে ইঞ্জেকশন দিয়েছিলাম যে দুইজনের মুখ নাকি জ্বালা পড়া করে, পুরো স্কিন জ্বালা পড়া করে, আর কারো এ পর্যন্ত শুনিনি। কিন্তু আমার কেন জানি এরকম জ্বালা পড়া করছিল, মানে চুটমুট জ্বালা পড়া কমন যেন করে, মানে অ্যালার্জি উঠলে যেমন হয়, মানে মুখটা জ্বলে, ঠিক ঠিক তেমনই হয়েছিল। তো এসে ঝাল ঝাল করে একদম বেশি করে কাঁচামরিচ দিয়ে আলু বেগুন দিয়ে ভাবলাম একটা চচ্চড়ি করি। ছোটো মাছ দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু শীতের ভিতরে বেশ মজাই লাগে, সাথে একটু ধনিয়া পাতা হন বা রাঁধুনি পাতা যেটাই দেন না কেন বেশ মজা লাগে। তাই তো ছোটো মাছটা দিয়ে ঝাল ঝাল করে চচ্চড়ি মাখিয়ে দিচ্ছি। আজকে একটু রাঁধুনি পাতা দিয়ে দিয়েছিলাম, তো রাঁধুনি পাতা দিয়ে আজকে ভাবলাম একটা চচ্চড়ি রান্না করব। এভাবে রান্না করলে বেশ মজা লাগে, একটু পোড়া পোড়া করে রান্না করলে না খুবই মজা লাগে। আপনারা এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। আমরা হচ্ছে বগুড়া মানুষ, তো ঝাল ঝাল মানে খুব পছন্দ করি, উত্তরবঙ্গের মানুষ ঝাল ছাড়া যেন কিছু ভাবতেই পারি না। চচ্চড়ি যদি ঝালই না হয় তাহলে খেতে কিন্তু কোনো মজাই লাগে না। তাই তো উঠিয়ে দিয়েছি। এই ফাঁকে হচ্ছে ছেলে আবার স্কুল থেকে চলে এসেছে। তো রান্নাবান্না করতে করতে সাড়ে বারোটা বেজেই গেছে, ছেলে আবার বারোটার মধ্যে চলে আসে। তো এখানে দেখতেই পাচ্ছেন হচ্ছে ছেলে হচ্ছে স্কুল থেকে আসার সময় আজকে সে বিরিয়ানি এনেছে, সে আবার বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি এনেছে, তা বললাম তুমি একাই খেও না, ভাই বোন মিলে শেয়ার করে খাও। তো সে আবার এই তো তার পছন্দ এতই বিরিয়ানি, সে যত কিছুই খায় না কেন তার বিরিয়ানি হলে আর কোনো কথা হবে না।
তো এখানে বিরিয়ানি এনেছে, বিরিয়ানি হচ্ছে আমি আবার ঢেলে দিলাম, বলছে আমি ঢালতে পারছি না। তো বললাম দাও আমি সুন্দর করে ঢালা তোমাকে শিখিয়ে দিচ্ছি। তো এইভাবে প্লেটটা উপর করে ওকে ঢালা শিখিয়ে দিলাম। তো দুই ভাই বোন মিলেমিশে খাও। তো এই ফাঁকে আমি আবার রান্না করতে গিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার চচ্চড়ি রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।